শিউলি ফুলকে বলা হয় রাতের রানী। রাতে ফুটে, সুবাস ছড়ায় এবং ভোরবেলা ঝরে পড়ে। শিউলি ফুলের সৌন্দর্য আর মিষ্টি ঘ্রাণে বাগান, উন্মুক্ত স্থান ও বসতবাড়ি আঙ্গিনা মেতে ওঠে। সকালে শিশির মাখা শিউলি ফুল দেখলেই মন ভালো হয়ে যায়। শিউলি মূলত শরতেরই ফুল, তবে শিউলির শোভা ও সৌরভ হেমন্তেও কিছুটা থাকে। রূপে গুণে পরিপূর্ণ এই শিউলি ফুল সুবাস ছড়ানোর পাশাপাশি নানা রকম ঔষধি গুণে ভরপুর এই ফুলটি। অনেকের কাছে এই ফুলটি খুবই প্রিয়। নানা সমস্যায় এই শিউলি ফুল ব্যবহার করা হয়ে থাকে। তেমনই এক সমস্যা হলো ব্রণ। ত্বকের সৌন্দর্য বাড়াতে কে না চায়, কিন্তু ব্রণ নিয়ে বিড়ম্বনা অনেকেরই। তবে চটজলদি ব্রণ সারানোর উপায়ও আছে। সব বয়সের মানুষেরই ব্রণের সমস্যায় ভুগেন। শুধু যে মুখেই ব্রণ হয় তা নয়, শরীরে যে কোনো জায়গায় হতে পারে এই ব্রণ। বেশিরভাগ মানুষেরই অনেক চেষ্টা করেও এর থেকে মুক্তির উপায় খুঁজে পান না। শিউলি ফুল ব্রণ দূর করতে দারুণ কাজ করে, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা আমাদের ত্বকের ক্ষেত্রে বিশেষ উপকারী। এটি মুখের ব্রণ প্রতিরোধ করতে সহায়তা করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।